সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাটে। আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাট সেরা মাংসের উপযোগী সলিড জাতমানের আকর্ষণীয় কিছু ষাঁড় গরুর কালেকশন। তো দর্শক, আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য শুধুমাত্র হাট ঘুরে ঘুরে ভিডিওগুলো করে থাকি। তো যদি আপনাদের কষ্ট না হয়, কোনো সমস্যা না হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তার উপর একটা মন্তব্য করে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা লাইক এবং কমেন্টের উপর আমাদের ভিডিও বানানোর যে উৎসাহ উদ্দীপনা সেটা ডিপেন্ড করে এবং কোনো ভুল ত্রুটি থাকলে সেটা অবশ্যই ধরিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই এবং আকর্ষণীয় গরুগুলোর দাম দর আপনাদের মাঝে একটু তুলে ধরি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। শুরুতেই যে সুবিশাল ফিজিয়ান জাতের ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সংগ্রহ করেছে কুমিল্লার একজন ব্যবসায়িক, যে মাংসের জন্য এই গরুটা সংগ্রহ করেছে। এই গরুটার আনুমানিক বয়স ওনারা বলতেছে যে ছয় দাঁতের মতো হবে এবং গোটার দাম দর ওনারা কিনেছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে। ওজনের দিকে তো অনেকেই বলতেছে যে তেরো মণ, বারো মণ, তেরো মণ এরকম হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে ওজন কেমন মনে হয়েছে। তো চলুন দর্শক, সরাসরি আমরা একটু বিক্রেতার কাছ থেকে একটু জানি যে অন্যান্য গরুগুলো কেমন দামে তারা বেচা বিক্রি করতেছে।
আমি আর দাম না জানাই আমাদের
দর্শক চলে আসছে যে,
ভাই সাহেব সাহেব দাম দর করতে আমরা একটু শোনার চেষ্টা করি।
জি অবশ্যই আমরা আজ চলে যাবো এই গরুটার দাম দর জানাই। তো দর্শক দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা ষাঁড় গরু দেখতেছে, আমরা দেখবো কত দূর দাম দর চলে। কাস্টমার সঙ্গে অলরেডি কিন্তু দাম দর চলতেছে। এটা বাদ দিলাম ভাই, সামনে একটা আকর্ষণীয় গরু আছে, এটাতে আগে আসি আমরা। খুবই চমৎকার একটা গরু, এই যে দেখেন মাশাআল্লাহ, হাট সেরা কালেকশন। দর্শক শুরুতেই বলেছিলাম যে হাট সেরা কালেকশন থাকবে পুরো ভিডিও জুড়ে। এই যে দেখেন ভাই, নাভিটা দেখেন ভাই কতটা চমৎকার, খুবই সুন্দর। ভাই কি ছবি তুললে সমস্যা? দেরি হচ্ছে, দাম দর চলতেছে? ও আর কি করতেছেন? আচ্ছা ভাই কিন্তু প্র্যাঙ্ক করে ফেলছে আমাদের সঙ্গে। কত দাঁত ভাই এটা? দাঁতে দুই, চাওয়া দুই লাখ আশি। মাশাআল্লাহ সুবিশাল। এবং এখানে দর্শকের অবস্থা দেখেন, সবাই কিন্তু গরুটাকে ফোকাস করে দেখতেছে। খুবই সুন্দর এবং চমৎকার গরু মাশাআল্লাহ, একেবারে শাহিওয়ালের। ওজনের একটু আমরা কথা বলবো। ভাই কেমন ওজন টার্গেট করতেছেন আপনারা? নয় মণ। বেচা বিক্রি একটু টার্গেট দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন? চাচ্ছেন তো একটা দাম দুই লক্ষ আশি, তো বেচা বিক্রি কত হলে করা যায়? দুই লাখ চল্লিশ। বাজারে কত আসছে? বাজারে কত আসছে? তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ না? আচ্ছা চল্লিশ পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। আমরা একটু রাউন্ডের চার সাইডটা দেখাবো দর্শক কেমন দামের আছে। এই যে দেখেন, আপনাদের একটু যদি দেখাই, একেবারে ভরপুর মাংস। অনেকে আবার মাংসের আইডিয়া নিয়ে অনেকে কমেন্ট করেন, তবে আমি আর আজকে কিছু বলবো না। আপনাদের কাছে কত মন মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন। এই যে সুবিশাল দর্শক, অনেক বড় গরু।
একেবারে সোঠাম দেহি। তো দর্শক আমরা কিন্তু দাম দর জানলাম, ওজনের আইডিয়াও দিলাম। তবে নয় মণ কি হবে ভাই?
এরকম আইডিয়া করতে জানি না, হয়তো কিছু কম ভাড়া।
হবে? বিক্রেতা অবশ্যই তো একটু বলবে, তবে ক্রেতা কত আইডিয়া করতেছে সেটাই হলো মেন কথা। তাহলে ক্রেতারা বলছে কত? তিরিশ পঁয়ত্রিশ, লাস্ট চল্লিশ। কোন জায়গা থেকে আনছিলেন ভাই এটা?
এটা বিরামপুর।
বিরামপুর। আচ্ছা, বিরামপুর থেকে চলে আসছে জয়পুরহাট হাতে দর্শক। এই যে সুবিশাল ষাঁড় গরু, এই যে দর্শক প্রপার লুক হলো এটা, আপনারা কমেন্ট করে জানাবেন মনে কত আসে। দেখবো আমরা এই পাশে অনেক অনেক গরু আছে। এই যে একটা মাশাআল্লাহ বেশ কয়েকটা সুদর্শন গরু আছে, তার মধ্যে একটা।
এটা দাম একটু আমি জানাই নাকি?
হ্যাঁ হেলাল ভাই, এটা একটু আপনি কথা বলেন, কেমন দামটা চাচ্ছে?
অবশ্যই কথা বলি। এটা হলো মাশাআল্লাহ অনেক ভালো স্মার্ট, তাই না?
অনেক স্মার্ট কোয়ালিটি, কোয়ালিটি ফুল গরু,
গলা কমবো নাভি কমবো, এগুলো কথা বলার দরকার নেই।
এগুলা নিয়ে আর কথা বলা নাই, একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ।
আমরা দামের আইডিয়া নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলবেন? দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার দর্শক,
তো এটা একটা ওজনের আইডিয়া দেন, এটা মনে হয় টোটাল ওজন কত মন আছে? আট মন আছে। দাঁতে কয়টা আছে?
আট মণ ওজন আর দুই দুই দাঁতের গরু দর্শক।
হ্যাঁ
এই যে, তবে ওজনটা একটু কনফিউজ, আট মণ পৌঁছাবে বলে মনে হচ্ছে না দর্শক। এই যে আট মণে যাওয়া একটু টাফ হবে, আপনারা কিন্তু জানাতে পারেন আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। কত হলে বেচা বিক্রি করা যায়?
দর্শক, দুই লক্ষ বিশ পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে।
আচ্ছা,
তো চাচা ধরে আছে দুই লক্ষ পঁয়ত্রিশের একটা টার্গেট, দুই লক্ষ পঁয়ত্রিশ, হ্যাঁ দুই লক্ষ পঁয়ত্রিশ হলে কেনা বেচা করা যাবে।
পঁয়ত্রিশ টার্গেট। আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ টার্গেটে কেনা বেচা করতে যাচ্ছে ইনশাল্লাহ।
তারপর দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ।
যেহেতু বিশ বাইশ বলতেছে দর্শক, অবশ্যই সুযোগ রাখতে হবে, এতটা গ্যাপে কখনোই বেচা বিক্রি হবে না। এই যে পিছন থেকে দেখেন একটু মাজার শেপ গুলো অসাধারণ শেপ। তো হেলাল ভাই, আমরা কিন্তু পাশে অনেক গরু দেখতে পাচ্ছি আজকে, আকর্ষণীয় গরু।
অবশ্যই অবশ্যই করে, যেহেতু আমরা শেষ বেলাও চলে আসছে আজকে, তো হাটের একবার শেষ বেলা, তো শেষ বেলায় এই কালেকশনগুলো এখন হাটে আছে, মানে এটা বিশাল ব্যাপার।
শেষ একবার হাটের শেষ সময়।
এই সময় এই কালেকশনগুলো সবসময় দেখা যায় না, তো আজকে হঠাৎ করে দেখলাম খুব ভালো ভালো কিছু কালেকশনের জন্য ভিডিও করার উদ্দেশ্য। তো আমাদের পিছনে আরেকটা আছে, এটা একটু
আচ্ছা, আমরা দেখবো যে পাশের এটাও খুবই সুন্দর আছে না?
এটা দাম জানাবো অবশ্যই আমার ছোট ভাই সাইদ।
আচ্ছা ভাই, আমরা এটা কিন্তু একটা বিষয় নিয়ে কথা বলতে পারি। এর গরদানটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একেবারে অনেক চামড়া লুজ, এটা কিন্তু মোটা তাজাও করতে পারবে নিয়ে, আবার কাটার জন্য নিতে পারবে, দুইভাবে চালানো যায়।
মাশাআল্লাহ, হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ
দেখি কতদূর দাম দর চাচ্ছে বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কোন জায়গা থেকে গরুটা নিয়ে আসছেন ভাই?
সদর, জয়পুরহাট সদর থেকে।
জয়পুরহাট সদর থেকে। কেমন দাম দর চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার। একটু বয়সের আইডিয়া দেন তো, কয় দাঁত, কয় দাঁত হতে পারে?
বয়স বয়স হয় নাই।
আগর, যেটা বলতেছিলাম দর্শক শুরুতে, এটা কিন্তু এখনো পালা যাবে এবং চামড়া যথেষ্ট লুজ আছে। কাস্টমারে কত বলছে ভাই আজকের বাজারে?
দুশো বিশ।
কত ষাট?
একশো ষাট।
একশো ষাট। লাস্ট কত হলে দেওয়া যেত?
সত্তর হলে দেবো, সত্তর।
একশো সত্তর। মাশাআল্লাহ দর্শক, অনেক কম দামে দিচ্ছে কিন্তু এক লক্ষ সত্তর।
সত্তর, হ্যাঁ তাই।
ওজন, আর যেহেতু এটা আগর, এটা ওজনের তেমন একটা আইডিয়া চড়তেছে। এই যে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয়।
তো হ্যাঁ, যে রেট চাইছে এই রেট এগুলো এখনো কোনো খামারে ভাই এখনো কোনো খামারের ভেতর কিনে রাখে আমার বিশ্বাস, যেহেতু সামনে কুরবানি আছে, মাসকার একটা ঈদ আছে, পনেরো দিন এক মাস, তাই না?
ভাই কিন্তু রেট অনেক কম চাইছে এখন পর্যন্ত। দুইটাতে ইউজ হবে, কোরবানিতেও যাবে, এবার রমজানেও কাটাই করতে পারবে। খুবই সুন্দর।
দর্শক এক মাস লালন পালন করলে মানে আরো ভালো কিছু একটা লাভের আশা করা যায়।
হ্যাঁ অবশ্যই
তো তাহলে আমরা আর একটু সামনের দিকে যাই সাহেব, সামনের দিকে কি অবস্থা দর্শক, একটু সামনের দিকে যাই, দেখানোর চেষ্টা করি।
অবশ্যই সামনে গরুগুলো একটু দেখাবো। দর্শক যেটা বলতেছিলাম যে ভালো ভালোগুলো দেখাবো, এই যে সামনে আবারও একটা ফ্রিজিয়ানের কালেকশন, অনেক চমৎকার কালারের সঙ্গে ফ্রিজিয়ান গরু, আর অনেক অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ,
পাশে আরো একটা দাম দর চলতেছে, কিন্তু আমরা এটার একটু বিস্তারিত জানি, তথ্য দেবো দর্শক কত দামে বেচা বিক্রি হচ্ছে, কত চাচ্ছে সবকিছু। বড় ভাই এটা কি আপনাদের? আচ্ছা, কেমন ওজন ভাই এটা আইডিয়া করতেছেন?
ওজন তেরো মন,
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান গরু অনেক ওজন, তেরো মণ। তো কেমন চাওয়া দাম ছিল বড় ভাই?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। দাঁত উঠছে?
দুই লাখ।
দুই দাঁত। দাম চাচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার। কেমন কি কাস্টমার বলতেছে আজকে?
বিভিন্ন জন বিভিন্ন কয় দুই লাখ পঁচাশি পর্যন্ত দাম।
এটাই সবার উপরে দুই লাখ পঁচাশি হাজার। দর্শক এই যে দুই লাখ পঁচাশি হাজার। সালাম আলাইকুম, ভালো আছেন? আজকে কেমন ছিল গরু বাজার? চড়া। আচ্ছা, গতদিন আমবাড়িতেও অনেক চড়া ছিল না?
হ্যাঁ, বাজার চড়া।
এটা কি দাম দিছিলেন পিছনেরটা?
হ্যাঁ, দাম দিছিলাম, আমি বলছিলাম দুশো চল্লিশ।
কত বলছেন? কিন্তু দেয় না। ওজন একটু, আপনি তো কাটার জন্য গরু কেনেন, খুব ভালো একটা অ্যাকুরেট মাপ পাওয়া যায় আপনার থেকে।
না না,
কেমন ওজন আইডিয়া করতেছেন এটা?
এটা আপনার আসবে সাড়ে আট মণ হবে।
এবারে লিগালি সাড়ে আট মণ। দর্শক উনি কিন্তু একদম প্রফেশনালি একজন, তো ওনার আইডিয়া উনিশ বিশ হতে পারে, আঠারো উনিশে যায় না আশা করা যায় এখন পর্যন্ত। তাহলে সাড়ে আট মণ নাকি? মাশাআল্লাহ, অনেক বড়, একেবারে লিগাল তথ্য দর্শক।
লিগাল তথ্য নেওয়ার চেষ্টা করি। তো তারপরে সাইডে আর এক
আর
বারো কয় মন? বারো মন যা বান যা করছে তাই দিব, কাইটা দিয়ে দিবি।
আচ্ছা, চ্যালেঞ্জে গরু কিন্তু আছে, অবশ্যই বেশি বলবে, যারা বিক্রি করে তারা তো বলবে।
না, যারা বিক্রি করছে তারা তো অবশ্য বেশি বলবে। দর্শক আরে এই যে এরকম অনেক আছে।
দর্শক এই যে দেখেন বারো মনের যেটা আইডিয়া দিয়েছিল সেটা আমরা শেষ পর্যন্ত আঙ্কেলের থেকে লিগাল পেলাম কত, আট মনের মতো। দর্শক আচ্ছা, অনেক কম হয় না, অনেক কম হয়, একেবারে সলিড সলিড গরু। দর্শক এই যে পাশেও কিছু গরু আছে, সেগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
তো সাহেব ভিডিও আর কত বড় করবো, ভিডিও তো তাই না, যেহেতু
আজকের মতো বিদায় নেই এখানে, ইনশাল্লাহ দর্শকের সাথে আবারও দেখা করবো নতুন কোনো ভিডিওতে
অনেক লেন্দি হয়ে যাচ্ছে দর্শক, কারণ আট মিনিট প্লাস হয়ে গেল দেখতে দেখতেই।
ইনশাল্লাহ।
আমি অন্যদিন হয়তো এর সাথে ভালো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। এবং ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম।
দর্শক বিদায় নিলাম, ধন্যবাদ, আসসালামু।